যে আমরা এই ফিতনার বিপরীতে কি করব। আমি শুধুমাত্র পয়েন্টগুলো বলে যাচ্ছি, বিস্তারিত এখানে কথা বলতে পারবো না। আমাদের প্রথম যে হাতিয়ার সেটা হলো তাকওয়া অর্জন করতে হবে। যদি আল্লাহ ভীতি তাকওয়া আমরা অর্জন করতে পারি তাহলে আমরা যাবতীয় ফিতনা থেকে বেঁচে থাকতে পারবো। দুই নম্বর হাতিয়ার, যদি আমরা ফিতনা থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে তাওহীদ ধারণ করতে হবে। তাওহীদ হলো একটা শক্ত দুর্গ, এই দুর্গে প্রবেশ করাই লাগবে যদি আপনি আমি ফিতনা থেকে বেঁচে থাকতে চাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো আয়াতে বলেছেন, তার ভিতরে একটা হলো যারা ঈমান আনে আর শিরিক না করে, তার মানে তাওহীদ আছে, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য নিরাপত্তা রয়েছে, তারা ফিতনায় পড়বে না। এটা মহান রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন। আমি এই ব্যাপারগুলো আসলে বিস্তারিত বলতে পারছি না, শুধুমাত্র ইঙ্গিত দিয়ে যাচ্ছি। এরপরে যে কাজটা করতে হবে, দ্বীনের উপরে অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। দ্বীন থেকে সামান্য এদিক ওদিক গেলেই পদস্খলন, গেলেই ফিতনায় পড়ে যাওয়ার আশঙ্কা, আপনার আমার ইহকাল পরকাল ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো কোরআন এবং সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরে থাকতে হবে। আল্লাহ রসুল এ ব্যাপারে হাদিস বলেছেন যে, আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, এই হাদিসটা আপনারা সবাই জানেন, ধরে থাকলে কেউ পথভ্রষ্ট হবে না। তবে এর সাথে আরেকটা শর্ত ওলামা একরাম যোগ করেছেন, যেটা করাই লাগবে, সেটা হলো সালাফে সালেহিন যেভাবে কোরআন হাদিস বুঝেছেন সেইভাবেই বুঝতে হবে এবং সেইভাবে ধারণ করতে হবে। না হলে যারা বিভ্রান্ত হয়ে গেছে তারাও কোরআন হাদিস দিয়েই দলিল পেশ করছে, অথচ পথভ্রষ্ট হয়ে গেছে। তার মানে কোরআন হাদিস ঠিক যেভাবে ধারণ করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিউন, আতবাউত তাবিঈন, ঠিক একই সিস্টেমে, একই মানহাজে, একই পদ্ধতিতে আমাদেরকেও ধারণ করতে হবে। তাহলে আমরা আমরা কি বলে ফিতনা থেকে বেঁচে থাকতে পারবো। এরপরে যে কাজটা করতে হবে, জামায়াতবদ্ধভাবে থাকতে হবে। জামাতবদ্ধভাবে থাকা মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, ফিরকা নাজিয়া, তায়েফা মানসুরা, যাদেরকে মহান রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে বলেছেন যে তারা হলো বিজয়ী দল, তারাই হলো কি বলে ফিরকা নাজিয়া, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। এই দলের সাথে থাকতে হবে। আর এই দল নির্দিষ্ট কোনো জায়গায় সীমাবদ্ধ নেই, বরং যারাই কোরআন এবং হাদিস সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী মেনে চলবে তারাই সেই দলের অন্তর্ভুক্ত। কথা বোঝা গেছে কি? সুতরাং এই দলের সাথে আমাদেরকে থাকতে হবে যদি আমরা ফিতনা থেকে বাঁচতে চাই। প্রিয় ভাইরা আমার, শেষ করে দিব। এরপরে যেখানে মুসলিম সরকার রয়েছে, সেখানে মুসলিম সরকারের অধীনে যারা আছে তারাও একটা জামাত, পুরো দেশের সেই দেশের মানুষ একটা জামাত। এই জামাতবদ্ধ থাকতে হবে, সরকারের নির্দেশনা মানতে হবে যতক্ষণ ইসলামের পরিপন্থী না হচ্ছে। কথা বোঝা গেছে? তাহলে আমরা ফিতনা থেকে বাঁচতে পারবো। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল এই নির্দেশনাই দিয়েছিলেন, বলেছিলেন তালজাম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম। আমি সেদিকে যাচ্ছি না। এরপরে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যারা সত্যিকার অর্থে আলেম, আলেম রব্বানি, সত্যিকার অর্থে যাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, আকীদার জ্ঞান আছে, সেই আলেমদের সংস্পর্শে থাকতে হবে। বিকল্প কোনো পথ নেই, তাদের পরামর্শ নিতে হবে। কারণ একজন আলেম, ভালো আলেম যা বুঝেন আপনি তা নাও বুঝতে পারেন। সুতরাং আপনার কোনো সমস্যা সেটাকে তার কাছে পেশ করুন যে এই কাজটা আপনি করবেন কিনা। আলেম ওলামার পরামর্শ নেবেন, তাদের সংস্পর্শে থাকবেন। আর আলেম ওলামার ক্ষেত্রে অবশ্যই চোখ কান খোলা রেখে নির্বাচন করবেন আলেমদের, কাকে কাকে আপনি বেশি ভালোবাসবেন, কার নির্দেশনা নেবেন, সেটা আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখেই সিদ্ধান্ত নিতে হবে। এরপরে ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে। তারপরে আর একটা কাজ করতে হবে, যদি না পারেন, কিছুই করা যাচ্ছে না, তাহলে দূরে কোথাও গিয়ে থাকবেন, সব কিছু মিডিয়া সব কিছু ত্যাগ করে থাকবেন। যদি বাঁচা না যায় তাও দিন নিয়ে বাঁচতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন, আমি সেদিকে যাচ্ছি না। আর একটা বিষয়, সেটা হলো যে কোনো জিনিসের উপর দেখেই আপনি প্রলোভিত হবেন না, বাহ্যিক রূপ দেখেই প্রলোভিত হবেন না। আপনাকে টোপ দেওয়া হবে, ওটাকে আপনি গিলার আগে অবশ্যই ভাববেন ভিতরে বড়শি আছে কিনা। কথা বোঝা গেছে কি? টোপ দিলেই আপনি গিলবেন না, বরং ওইটা যাচাই বাছাই করবেন, তারপরে নেওয়ার চেষ্টা করবেন। না হলে টোপ গিললে ওর ভিতরে বড়শি থাকতে পারে, আর তার সাথে আপনি উপরে উঠে জীবন হারাতে পারেন। সবশেষে যে ব্যাপারটা, সেটা হলো এই ফিতনার সময় বেশি বেশি ইবাদত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় ইবাদত করা আমার কাছে হিজরত করে আসার মতো। সহিহ মুসলিমের হাদিস। সুতরাং ফিতনা থেকে বাঁচার একটা বড় মাধ্যম এই সময় আপনাকে আমাকে ইবাদতে বেশি থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি খুব সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করেছি ফিতনার উপরে কিছু কথা এবং আমাদের কিছু কি করণীয় সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। যতটুকু বলতে পেরেছি আল্লাহর তৌফিক, মহান রব্বুল আলামিন সেইটুকু আমাকে আপনাকে সবাইকে বোঝে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন।